অনেক বেকার যুবক ভাইরা আছেন যারা চাকরি না খুঁজে ব্যবসার দিকে ঝুঁকছেন। কারণ হিসেবে করোনা মহামারীর পরে আমাদের দেশে কিন্তু চাকরির ভ্যাকেন্সি অনেক কমে গেছে, অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তাই চাকরির দিকে না ঝুঁকে ব্যবসা শুরু করে দিয়েছেন। যার কাছে যা আছে, অনেকেই দেখছি 2, 4, 5, 10 হাজার টাকা নিয়েই নিজস্ব স্বাধীন ব্যবসা শুরু করেছে। অনেক ক্ষেত্রে তারা, বেশিরভাগ ক্ষেত্রেই তারা সফল হয়ে গেছে। কারণ ছোটোখাটো ব্যবসায় কিন্তু সফলতা বেশি, বড় ব্যবসায় সফলতার অঙ্কের হিসেবে কম। কারণ ছোট ব্যবসা কিন্তু আপনি যদি লজ্জা শরমের মাথা কেটে একবার শুরু করে দিতে পারেন, তাহলে দেখবেন যে উত্তরোত্তর সাফল্য আপনার সামনে। তাহলে ব্যবসা কেন করবেন না? অবশ্যই ব্যবসা করবেন। তবে ব্যবসা শুরুটা যদি এমন ব্যবসা দিয়ে শুরু করেন যে লসের সম্ভাবনা অনেক কম, তাহলে কিন্তু আপনার গেইন করার সম্ভাবনা বেশি। আপনি মোটিভেট হয়ে গেলেন, প্রথমবারই দেখলেন যে না, আপনার ব্যবসা শ্যুট করে গেছে, তাহলে আপনার কিন্তু ব্যবসা একটা মনোযোগ চলে আসলো। আর প্রথমে যদি আপনার লস হয়ে যায়, তাহলে কিন্তু ব্যবসা থেকে মনোযোগটা চলে গেলে, ব্যবসা একটা তিক্ততা ভাব চলে আসলো, পরবর্তীতে আপনার ব্যবসা করার মন মানসিকতা ভেঙে যেতে পারে। তাহলে হাতে খড়ি হিসেবে আপনি কি ব্যবসা করতে চান? আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো স্টক ব্যবসা দিয়ে শুরু করেন। আর স্টক ব্যবসা দিয়ে শুরু করলে বাদামের স্টক ব্যবসাটা আপনার জন্য বেস্ট হবে। এই জন্যই বলছি যে বাদাম, হ্যাঁ, বাদাম পচনশীল, কিন্তু একটু সময় নেয়, একটু ধীরে নষ্ট হয়। তাহলে বাদামের স্টক ব্যবসায় যদি আপনি লাভের অঙ্কটা, প্রফিট মার্জিনটা একটু বেশি পান, তাহলে না হয় একটু ঘাটতি হলেও লাভ দিয়ে পুষিয়ে যায়। তবে বাদামের স্টক ব্যবসা করার আগে আপনাকে প্রথমেই জানতে হবে সিজন কবে। বাদামের সিজন কিন্তু দুইটা সিজন থাকার কারণে আপনি যদি বাদাম ভিত্তিক ব্যবসাটা শুরু করেন, তাহলে কিন্তু হয়ে যায় স্টক ব্যবসা। বাদামের স্টক ব্যবসা আপনি প্রথম সিজনে যেমন মার্চ এবং এপ্রিল, এটা হচ্ছে একটা সিজন। আর আরেকটা সিজন হচ্ছে নভেম্বর আর ডিসেম্বর। এই হচ্ছে টোটাল দুইটা সিজন। দুইটা সিজন টার্গেট করবেন। তবে মার্চ এপ্রিলটা যদি আপনি বেশি টার্গেট করেন, তাহলে আপনার জন্য বেশি ভালো, কারণ ওই সিজনে ফলন ভালো হয় এবং লাভটাও বেশি থাকে। বাদামের প্রচুর সমাগম থাকে বাজারে, তখন মালের দাম একটু কম থাকে, কিনে শান্তি পাওয়া যায়। আর নভেম্বর ডিসেম্বরের যে সিজনটা, ওই সিজনে বাদামের ফলন কিন্তু একটু কম হয়, বাজারে বাদাম কম থাকে, রেট কিন্তু খুব বেশি ওঠানামা করে না। ধরেন আপনি যদি 70 টাকা কেজি দরে বাদাম কিনেন, আপনি বিক্রিটা 2-3 মাস পরে যখন সিজন থাকবে না, তখন আপনি 100 থেকে 120 টাকায় ধরি, 150 টাকা বাদ দেন, 100 থেকে 120 টাকার মধ্যে আপনি যদি বাদামটা 60 থেকে 70 টাকায় কিনবেন, কিন্তু আমি ধরলাম 70, আর বিক্রি 120 টাকায় না ধরে 100 টাকায় ধরলাম, কেজিতে 30 টাকা লাভ। কয় মাস পর আপনি সে এক মাস পরও বিক্রি করে দিতে পারেন। তবে আমি বলবো আপনি যদি 2 থেকে 3 মাস পরে বিক্রি করেন, তাহলে আপনাকে একটু ব্যবস্থা নিতে হবে। এখানে বাদামের পোকা ধরে যেতে পারে, পোকার জন্য বস্তা প্রতি ট্যাবলেট আছে, ওই ট্যাবলেটগুলা যদি আপনি প্রতি মাসে দিয়ে রাখেন, দেখবেন যে আপনার বাদামে পোকা ধরবে না। আর কেনার আগে আপনি কিন্তু বাজারের সেরা মালটা কিনবেন। বাজারে 60 টাকার মধ্যে যদি বাদাম পাওয়া যায় নিম্ন দাম, আপনি 70 টাকার বাদামটা কিনবেন। আর বিক্রির সময় 120 টাকার বাদামটা 110 টাকা, 5-10 টাকা কেজিতে কম বিক্রি করবেন, তাহলে আপনার মালটা ঘরে বসে থাকবে না, গুদামে বসে থাকবে না, আপনার মালটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। এইদিকে দাম বেশি দিয়ে কিনবেন, ওইদিকে দাম একটু কমে বিক্রি করবেন। তবে বাদামের স্টক ব্যবসা করার আগে আপনাকে সর্বপ্রথম জানতে হবে এই বাদামগুলা কোন কোন জেলায় চাষ হয়। উত্তরবঙ্গের মোটামুটি সব জেলায়, দক্ষিণবঙ্গে যেমন বরিশাল, ভোলা, পটুয়াখালী, এইদিকে ফরিদপুর আছে, মাদারীপুর, শরীয়তপুর, মোটামুটি সব জায়গায় বাদামের ফলন অনেক ভালো হয়। আর ওইসব জেলা টার্গেট করে আপনি যদি বাদামগুলা কিনতে পারেন, সবচেয়ে বড় কথা ওইসব জেলায় কোনো পরিচিত আত্মীয় স্বজন থাকলে বেশি ভালো হয়, পরিবহন ক্ষমতা লাগবে, পরিবহন খরচটা আপনার বেঁচে গেল। আর যদি আপনি আপনার নিজস্ব জেলায় এনে ব্যবসা করতে পারেন বেটার, কারণ পরিবহন খরচটা কিন্তু আপনার লাগবে। আর যেসব জেলায় বাদামের চাষ না হয় ওইসব জেলায় ওই বাদামের দাম একটু বেশি থাকে, তাহলে পরিবহন খরচটা কিন্তু পুষিয়ে যায়। তাই আপনি দুই দিকেই চিন্তা করতে পারেন। তবে বাদামের স্টক ব্যবসা করতে গেলে কিন্তু বড় মাপের গোডাউন দরকার আছে, কারণ এক বস্তায় 40 কেজি বাদাম থাকবে। আপনি যদি 100 মণ বাদাম কিনেন তাহলে কিন্তু 100 বস্তা স্টকে রাখতে গেলে কিন্তু 400-500 স্কোয়ার ফিট একটা গোডাউনের দরকার পড়বে। এবার আসি প্রফিট মার্জিনে। প্রফিট মার্জিন কীরকম থাকে? প্রফিট মার্জিনটা কেউই বলতে পারবে না সঠিকভাবে, কারণ কাঁচামালের স্টক ব্যবসা, কৃষিমালের স্টক ব্যবসায় কত টাকা প্রফিট মার্জিন থাকবে সিজনের শেষেই বলা সম্ভব। এটা কেউ যদি বলে তাহলে মিথ্যা কথা হবে। তাই প্রফিট মার্জিনের হিসাবটা আপনি মিলাতে যাবেন না ওইভাবে। আর তাছাড়া আপনি যদি বাদামগুলা প্রসেসিং করে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু প্রফিট মার্জিন অন্যরকম হবে। কাঁচামালের মতো প্রফিট মার্জিন কখনোই থাকবে না, অনেক বেশি থাকবে। যেমন বাদাম কিছু ভেজে বিক্রি করলেন, প্যাকেজিং করে কিছু আপনার বাদামের তেল তৈরি করে বিক্রি করলেন, বাদামের খৈলটাও কিন্তু গবাদি পশুর খাবার হিসেবে বিক্রি হয়ে থাকে। তাহলে আপনি কিন্তু বিভিন্নভাবে এই বাদামের ব্যবসাটা করতে পারেন। আপনার কাঁচা বাদাম কাঁচা বিক্রি করলে এক রেট, ভাজা বিক্রি করলে আরেক রেট, আপনার বাদামের তেল তৈরি করে বিক্রি করলে আরেক রেট, পিনাট বাটার তৈরি করে বিক্রি করলে আরেক রেট। প্রসেসিং বিভিন্ন রকম আছে। তাই আপনি কোন রকম ব্যবসা করবেন ওইভাবে আপনার প্রফিট মার্জিনটা হিসাব মিলিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।